হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কেননা ঈদ উপলক্ষে থাকছে পাঁচ দিন ব্যাপী ধামাকা অফার। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন, আজকের রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো H P ProBook eleven G one. ল্যাপটপটি দেখেন কাছে থেকে কতটা ফ্রেশ লুকে আছে, মডেলটি দেখে নেন কাছে থেকে। H P ProBook eleven G one four core nine জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, U S B two, U S B three সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আউটলুকটা দেখেন, আসলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং সাথে থাকছে ডুয়েল ক্যামেরা। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। যারা কিনা অফিসিয়াল পারপাজে ইউজ করতে চাচ্ছেন এবং যারা ফেসবুক ইউটিউবের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা কিনা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করতে তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। দেখেন কাছে থেকে একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে বইয়ের সাথে ক্যারি করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, ল্যাপটপ প্লাস ট্যাব মোডে তারা ইউজ করতে পারবেন। H P ProBook eleven G one four core nine generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের এই ল্যাপটপটির সাথে আপনারা আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, একটি মাউস, অরিজিনাল চার্জার, আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক এবং একটি স্পিকার।
শুধুমাত্র Hp probook eleven G one এই ল্যাপটপটির সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। এবং যারা কিনা পাঁচ দিনের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে এই অফারটি, অর্থাৎ আজকে থেকে পাঁচ দিনের মধ্যে যারা ল্যাপটপগুলো পারচেস করবেন তাদের জন্যই থাকছে এই গিফটগুলো এবং মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের কাছে ব্ল্যাক অ্যাশ দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই পারচেস করতে পারবেন। দেখেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় এবং আমাদের এই ল্যাপটপটির সাথে আপনারা আকর্ষণীয় গিফটগুলো পেয়ে যাবেন। এবং যারা কিনা শুধুমাত্র পাঁচ দিনের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে এই অফারটি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে তো পেয়েই যাচ্ছেন আকর্ষণীয় গিফট এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। আর আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।